নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা চাঞ্চল্যকর একটা ভিডিও আপনাদের সামনে শো করব, যেটি বাংলাদেশের একটি নিউজ চ্যানেল ৭১ টিভি বলে তারা এটা শুট করেছে বিজিবির সঙ্গে যৌথ সহযোগিতায়। কি সেটা আপনাদের আগে জানিয়ে রাখি। ভিডিও টাইটেল হচ্ছে রাতের অন্ধকারে ভারত সীমান্তে কি ঘটছে। তো তারা বিজিবির সঙ্গে যৌথভাবে একটা কাজ করেছে যে রাতের অন্ধকারে আমাদের যে মেঘালয় এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, সেই বর্ডারে যে স্মাগলিং হয়, সেই স্মাগলিংয়ের একটা মারাত্মক ভিডিও অবশ্যই আপনারা দেখুন। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কারা অ্যাকচুয়ালি প্রকৃত দোষী। আমরা যে জিনিসটা সাধারণ বাংলাদেশিদের মুখ থেকে শুনি, যে কট্টর বাংলাদেশি যারা, তাদের মুখ থেকে শুনি যে প্রত্যেকটা ইন্ডিয়ান বাংলাদেশে স্মাগলিং করে, তারা মাল পাঠায়। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন তারা বেসিক্যালি কোথাকার। এবং এর পরে ভিডিওর পরে আমি আপনাদের আরও অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সকলেই জানেন আমার বাড়ি কোথায়। আমি কিন্তু একদম বর্ডারের একজন ছেলে, আমি বর্ডার থেকেই বড় হয়েছি, সেই বর্ডারেই ঘুরে ঘুরে আমার কিন্তু দিন কেটেছে। আজকে আমি ক্যামেরার সামনে এসে আপনাদের বলছি, আজকে আমাদের যে বর্ডারে যদি ব্যারিকেড না হতো, সেম সিচুয়েশন কিন্তু আমাদের বর্ডারেও একসময় হয়েছে। তো আমরা এই জিনিসটা খুব ভালোভাবে জানি, কিভাবে এই পুরো প্রসেসটা কাজ করে, সমস্ত ডিটেলস আপনাদের সামনে জানাবো। তার আগে আপনাদের একটা ভালো ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি কোনো সময় আমার এই ভিডিও ইউটিউবে না দেখতে পান, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং লাইক দিয়ে রাখুন। আমি কিন্তু প্রত্যেকটি ভিডিও আমার ফেসবুকেও পোস্ট করছি এখন থেকে। আপনারা যদি ইউটিউবে কোনো রকমভাবে ভিডিও কপিরাইট ক্লেম খেয়ে যদি ডিলিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা ফেসবুকে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আমার একটি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, আপনারা সেখানেও জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেখানে গিয়ে জয়েন করুন। তো চলুন বন্ধুরা, আগে আমি আমার ভিডিওটি দেখিয়ে দিই আপনাদের, তারপর ভিডিওর মধ্যে বা ভিডিওর লাস্টে আমি আপনাদের সঙ্গে বিভিন্ন রকম আলোচনা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিও দেখার পর আপনাদের কি মত হয়েছে। তো চলুন আগে ভিডিওটি শুরু করি।
সিলেটের পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওই পারে ভারতের মেঘালয়। রাতের আধার নেমে এলেই বদলে যায় এ সীমান্তের চিত্র। মদ, ইয়াবা, চিনি, কসমেটিক্স সহ নানা পণ্য চোরাচালান সহ নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠে এ সীমান্ত। আমি এই মুহূর্তে আছি সিলেট গোয়াইনঘাট ভারত সীমান্তে।
পাশেই ভারতের মেঘালয় প্রদেশ। রাত হলেই এসব সীমান্তে শুরু হয় চিনি চোরাচালান, ইয়াবা ফেন্সিডিল সহ মানব পাচার। আজকে জানার চেষ্টা করব কিভাবে এসব অপরাধ সংগঠিত হচ্ছে এ সীমান্তে, কি করছে বিজিবি। রাত 10টার পর থেকে সিলেটের গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্ত এলাকার বিভিন্ন পথ দিয়ে অনুসন্ধান শুরু করে ৭১ টিম। পাহাড় নদী অতিক্রম করে ১ ঘন্টা হাঁটার পর রাত ১টায় সীমান্তে হঠাৎ চোখে পড়ে বেশ কয়েকজন যুবককে। জানা গেল ২০০ টাকা চুক্তিতে প্রতিদিন রাতে সীমান্তের ওই পারে ভারত থেকে চোরাই পণ্য বহন করে নিয়ে আসে বাংলাদেশে। তারা বলছেন, সরকার বদলের পর বদলে গেছে চোরাচালানের চিত্র। সীমান্তে বিজিবির কড়া নিরাপত্তা থাকলেও প্রতিদিন ভারত থেকে চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য নিয়ে আসেন তারা।
রাত্রে 2টা থেকে 3টা পর্যন্ত এরকমভাবে ডিউটি করা লাগে আমাদের। 200-300 টাকা পাওয়া যায়।
বিজিবি দলেও থানার দিয়া দেয়, থানার থেকে আইয়া আবার কাজও লাগে যায়, খাইতে তৈব পেটের লাগে।
সরকার পাল্টানোর পর এখন বর্তমানে বিজিবি অনেক গরম হয়ে গেছে।
এর কিছুক্ষণ পর সীমান্তে বিজিবির টহল টিমের সাথে মুখোমুখি টিম ৭১। প্রশ্ন, এত রাতে কেন সীমান্তে?
আপনি ৭১ টেলিভিশনের সাংবাদিক, রাত্রে এই সময় কি জন্য সীমান্ত এলাকা?
এই যে সীমান্তে মানব পাচার, চিনি চোরাচালান এসব বিষয়ে নিউজ করতে আসছি।
এসব নিউজ করার জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটি জানে? আপনি যোগাযোগ করছেন বা কোনো আদেশ আছে কিনা আপনারে লিখিত মুখে?
নিউজ করতে আসলে তো জানাতে হবে, বিষয়টা তো আমার জানা নাই।
না, এটা আমাদের বিজিবি হেডকোয়ার্টারের আদেশ।
সীমা
আপনার কোনো যদি কার্যক্রম থাকে
সবাইকে আপনাদের একটা কথা বলে রাখি যে যে কোনো রকমভাবে এই সমস্ত ভিডিওগুলো বানাতে গেলে অবশ্যই পারমিশন নিতে হয়, সেটা সকলেই জানেন। ইনি বলছেন আমাদের জানা নেই, তবে পারমিশন না নিয়ে যে এভাবে যদি বর্ডারে যাই রাতের অন্ধকারে, আর আমাদের যদি বিএসএফ এ দেখতে পাই, তাহলে কিন্তু তার কঠিন সে থেকে কঠিনতর ব্যবস্থা হতে পারে, সে যত বড়ই সাংবাদিক হোক না কেন, যদি উইদাউট ইনফরমেশনে সে যায়। এইখানে যে ঘটনাটা ঘটছে এটা আমার বোধগম্য হচ্ছে না, তবে আগে দেখছি ভিডিওটি, আর ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে ওখানকার যারা বা ওখানে রয়েছে তারা কিন্তু একটাই কথা বলছে যে পেটের দায় তো করতে হবে, এক ঘন্টার জন্য 2টো থেকে 3টে, এই এক ঘন্টার জন্য তাদেরকে 200-300 টাকা করে দেওয়া হয়। তারা কি করে, তারা ওখান থেকে চলে আসে ভারতে, ভারতে এসে সেখান থেকে মাল বয়ে নিয়ে আবার তাদের গন্তব্যস্থলে চলে যায়। তো এ হচ্ছে প্রসেসটা আগে বুঝবেন ভালো করে। হ্যাঁ, তারা কিন্তু বাংলাদেশ থেকে ভারতে আসছে, মাল নিয়ে আবার বাংলাদেশে ফিরে যাচ্ছে, কোনো ইন্ডিয়ান গিয়ে বাংলাদেশে দিয়ে আসছে না কিন্তু। এই জিনিসটা বোঝার ব্যাপার আছে। চলুন তারপরেরটুকু আরো কি আছে দেখে নি ভালো করে।
আমাদের ব্যাটালিয়ন সদর সিলেট 48 বিজিবি অবগত করবেন, ওনারা আমাদেরকে এখানে ইনফরমেশন করবে যে অমুক নামের ব্যক্তি আসবে এই কাজের জন্য, না হলে আপনি আসতে পারেন না।
জি, আমি তো ভাইয়া রিয়েল সাংবাদিক, আমার পরিচয় সব ঠিক আছে, আপনি আমার কার্ড দেখতে পারেন।
আপনি রিয়েল হন আর যাই হন, কিন্তু একটা নিয়ম আছে, আইন আছে, এটা সীমান্ত, আন্তর্জাতিক সীমানা।
এখানে ভারতের বিএসএফ আছে আমাদের প্রতিপক্ষ, উনি তো আর আপনি সাংবাদিক জানবেন না, ওনার কাছে আপনি চোরাচালানি স্মাগলার হতে পারেন। উনি যদি হঠাৎ করে একটা আক্রমণ করে, অ্যাটাক করে বা একটা দুর্ঘটনা ঘটে, তখন তো এই দায়ভার আমাদের উপরে পড়বে। এই যে আমরা টহল পার্টি যারা আছি, এটার জন্য সাফারার হব আমরা।
তাহলে শোনেন, তাহলে আমরা নিউজ করতে আসছি, এখন আমাদেরকে হেল্প করেন, হেল্প করেন
তাইলে আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইতে হবে।
জানান। তবে আমাদেরকে ফিরিয়ে দেয়া হয় সীমান্ত থেকে। পরে বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে রাতে সীমান্তে নিউজ সংগ্রহের অনুমতি মিলে। চোখে পড়ে ভারত থেকে চিনি, মদ, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন চোরাই পণ্য আসার দৃশ্য। সিলেটের গোয়াইনঘাটের এই পাদুয়া সীমান্তে কিছু চোরাকারবারি কিছুক্ষণ আগে ভারতে প্রবেশ করেছে চিনি নিয়ে আসার জন্য। 2 ঘন্টা থেকে এই সীমান্তে আমরা অপেক্ষা করছি এবং সেখানে বিজিবি জওয়ানরা ওত পেতে বসে আছে যে তারা আসলেই তাদেরকে চিনি সহ আটক করবে। তবে ওই রাতে গোয়াইনঘাট, কানাইঘাটের বিভিন্ন সীমান্ত থেকে বিজিবির হাতে জব্দ হয় ভারতীয় চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য। বিজিবি বলছে, 5 আগস্টের পর সিলেটের বিভিন্ন সীমান্তে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে কানাইঘাটের দোনা সীমান্তে আটক হয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক। এছাড়াও গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্তে 2 মানব পাচারকারী সহ আটক হন 7 জন। দিনে রাতে বাড়ানো হয়েছে বিজিবির টহল। প্রতিদিন জব্দ হচ্ছে বিভিন্ন ধরনের ভারত থেকে আসা অবৈধ পণ্য। বিজিবি জানায়, এবছর আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সময় সিলেট সীমান্তে জব্দ হয়েছে 9 কোটি 98 লাখ টাকার বিভিন্ন পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক হয়েছে 54 কোটি 6 লাখ টাকার বিভিন্ন পণ্য।
Oh my God.
Record সংখ্যক পণ্য জব্দ হয়েছে গেল আগস্ট মাসে 14 কোটি টাকারও অধিক।
অবৈধ বহির্গমন প্রতিরোধে আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দেশের সীমান্তকে নিরাপদ এবং অবৈধ চোরাচালান মাদক প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান বিজিবির। হুসাইন আহমেদ সুজাত, ৭১, সিলেট।
তো বন্ধুরা, ভিডিও শেষ হয়ে গেল, আপনারা দেখলেন তো অনেক কিছুই রয়েছে এর মধ্যে। লাস্টে যে কথাটা আমার কানে বাঁধলো সেটা হচ্ছে জিরো টলারেন্স। বিজিবি কিন্তু এখন কোনো রকম টলারেন্স করবে না, তারা দেখলে কিন্তু তাদেরকে আটক করবে বা অন্যরকম স্টেপ নিবে, সেটা বিভিন্ন রকম স্টেপ হতে পারে। দেখুন, এই জিনিসটা কিন্তু আমরা চাইছি যে আমাদের ভারতের বর্ডারেও হোক, তাহলে খেলাটা জমবে, বুঝলেন তো।
বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বর্ডার রয়েছে, পাকিস্তানে যেরকম হাই অ্যালার্ট রয়েছে, same to same high alert আমাদের এই বর্ডারেও করে দেওয়া হোক। দেখুন, কিছু কিছু জায়গা রয়েছে যেখানে এখনো অতটা দরকার নেই, কিন্তু কিছু জায়গা রয়েছে যেখানে দরকার আছে। আমি এর আগেও আপনাদের বলেছি, ভারত এবং বাংলাদেশ সীমান্ত হচ্ছে সমতল সীমান্ত নয়, 4000-এর ওপরে কিলোমিটার জুড়ে এই সীমান্ত বিস্তার করে রয়েছে চারিদিক দিয়ে। ভারতের ভিতরে, বাংলাদেশের চারিদিক দিয়ে সব জায়গাতেই কিন্তু ভারতের সীমান্ত। এবার সেই পরিস্থিতিতে বিভিন্ন রকম জায়গা রয়েছে, যেমন আপনারা দেখলেন যে নদী রয়েছে, জঙ্গল রয়েছে, সমভূমিও রয়েছে। সমভূমিতে যদিও ব্যারিকেড দেওয়া সম্ভব হয়েছে, নদী বা জঙ্গলে আপনি ব্যারিকেড দিতে অত সহজে কিন্তু পারবেন না, কারণ সেখানে শ্রমিকের প্রবলেম রয়েছে এবং প্রচুর খরচ। এবং নদীর ওপরে যদি আপনি ব্যারিকেড দেন তাহলে নদীর গতিপথ পরিবর্তন হয়ে যাওয়ার একটা রিস্ক থেকে যায়। তো এইসবগুলো সব সময় সম্ভব নয় সব জায়গায়। তার জন্য কিন্তু বিএসএফ এবং বিজিবি দুজনকে সমানভাবে হাত মিলিয়ে কাজ করতে হবে, না হলে কিন্তু সম্ভব নয়। আজকে দেখুন এই জিনিসটা ঘটছে, এতদিন বললো যে 5ই আগস্টের পর থেকে এইসব জিনিসগুলো বেশি পরিমাণে ঘটছে। কেন ঘটছে? কারণ দেশে একটা অরাজকতা সৃষ্টি করেছে বাংলাদেশে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ঠিকঠাকভাবে তাদের প্রশাসন কাজ করছে না, আর যে কারণেই এই জিনিসটা ঘটেছে। শ্রমিকরা কি বলছে আপনি শুনলেন তো, বলছে পেটের দায়ে এসেছি, আমাদের খেতে তো হবে। আলটিমেটলি ঠিকই বলেছে তারা, তারা তো মজুরি, দিন মজুরি। আপনারা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করবেন, দেশের বিভিন্ন জায়গায় দাঙ্গা, আজকে এটা বন্ধ, কালকে ওটা বন্ধ, আজকে এই শ্রমিক ধর্মঘট, কালকে ওই ধর্মঘট, কালকে এই রাস্তা ব্লক, পরশুদিন ওই রাস্তা ব্লক। তো এইভাবে করতে থাকলে প্রত্যেকটা শ্রমিকরা তাদের যে ডেলি আর্নিং সেটা কিভাবে করবে? অবশ্যই তাদেরকে ভুল পথ বা খারাপ পথ বেছে নিতে হবে। এটা আপনাদেরই ভুল, আপনারা ঠিকভাবে দেশটাকে চালনা করতে পারেননি। দ্বিতীয়ত আর একটা জিনিস আপনাদেরকে পয়েন্ট আউট করতে বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে ভারতে মাল এসেছে মাত্র 9 কোটি সামথিং কত টাকার, কিন্তু ভারত থেকে বাংলাদেশে গিয়েছে 54 কোটির সামথিং টাকা। তারা কিন্তু মাল বাজেয়াপ্ত করেছে এবং তারপরেও বিভিন্ন মাল তো বিভিন্ন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু তাদের হদিশও নেই। বুঝতে পারছেন তো কি হচ্ছে? আর এই জন্যই কিন্তু আমাদের দেশের ভারতবর্ষে প্রবলেমটা আরো বেশি হচ্ছে বর্ডার এলাকায়। আজকে বর্ডার এলাকার বিভিন্ন যে সমস্ত গ্রামগুলো রয়েছে, যে সমস্ত শহরগুলো রয়েছে, সেই সব শহরে আপনি দেখবেন মাঝে মাঝেই কোনো দোকান থেকে চুরি হয়ে যাচ্ছে, কোনো দোকান ভেঙে সেই দোকানের চাল ভেঙে নিয়ে চলে যাচ্ছে বা শাটার ভেঙে সেখান থেকে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে। এরকম কিন্তু ঘটনা প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই ঘটতেই আছে আমাদের বর্ডার এলাকায়। আপনারা যারা বর্ডার এলাকায় থাকেন টুকিটাকি তাদের কিন্তু এই জিনিসটা আপনারা নজরে দেখতে পারবেন। এটা সাধারণ পুলিশ এবং আমাদের সাধারণ মানুষরা কি বলে জানেন তো? এটা বলে যে হয়তো কোনো যে নেশাদ্রব্য যারা সেবন করেন তাদের মধ্যেই কেউ এসে এই কাজগুলো করছেন। আসলেও কি তাই? আপনাদেরকে জিজ্ঞেস করছি আমি, যারা বর্ডার এলাকায় থাকেন আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এর মধ্যে কিন্তু বড় একটা বিজনেস কাজ করে জানেন তো, স্মাগলিং কাজ করে। এখান থেকে মাল নিয়ে গিয়ে রাতের অন্ধকারে কোনো এমন একটা জায়গা দিয়ে পাচার করবে যেখানে কিন্তু বিএসএফ বা বিজিবির কোনো হস্তক্ষেপ করার জায়গাই নেই। এদিক থেকে ঢিল ছুড়লে ওই দিকে চলে যাবে, ওখান থেকে নিয়ে বেরিয়ে চলে যাবে। এইরকম কিন্তু বহু জায়গা রয়েছে। আর আমাদের ভারতবর্ষে আমরা কিছুদিন আগে আপনাদের বারবার বলি যে এর আগে আমি একটা ভিডিও দেখেছিলাম, যে ভিডিওটা দেখাচ্ছে যে বিনা পাসপোর্ট বিনা ভিসাতে কিভাবে ভারতে চলে যাওয়া যায়, সেটা কিন্তু বাংলাদেশে একজন ইউটিউবার। তো এরকম বহু ঘটনা আমরা দেখতে পাই। আজকেও দেখালো যে কয়েকজন ধরা পড়েছে ভারতে আসতে গিয়ে, চোরাইভাবে ভারতে আসতে গিয়ে তারা ধরা পড়েছে। এবার আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, যখন আমাদের এই বর্ডারে ব্যারিকেড দেওয়া হয়েছিল না, তার কাটা দেওয়া হয়েছিল না, সেই সময়কার ঘটনা আপনাদেরকে জানাই। সেই সময় দেখুন ওপেন বর্ডার ছিল, তখন কিন্তু ওপেনলি বিজনেস হতো, মানে পুরো ওপেন। যেমন আমি এখান থেকে নিয়ে গিয়ে আমার অন্য কোনো রাজ্যে মাল দিচ্ছি, সেই রকমভাবেই ওপেন ছিল। এখানে বিএসএফ এর সামনে দিয়েই সমস্ত কিছু হয়েছে একটা সময়, সেই সময় কিন্তু পুরো ওপেন ছিল। আমি অনেক দিন আগেকার কথা বলেছি। এবার সামনে দিয়ে হয়েছে এটা আমি বলবো না, বিভিন্ন এলাকা দিয়ে হয়েছে যেখানে হয়তো বিএসএফ এর কোনো টহলই থাকতো না, এত কড়া কোনো ব্যবস্থাও ছিল না, বিএসএফ বসে এরকম ভাবে থাকতো না, তখন কিন্তু এই জিনিসগুলো ঘটেছে। আজকে যে টাইট হয়েছে আমাদের এই বর্ডারগুলো, সেই সব বর্ডারে আমরা অনেক শান্তি পেয়েছি জানেন তো। কারণ সেই সময় বিভিন্ন জায়গায় চুরি হতো, আমাদের সাইডের লোক তাদেরকে হেল্প করতো, যদিও তারা এসে ডাইরেক্ট নিয়ে যেত না, আমাদের সাইডের লোক ইনফর্ম করতো তাদেরকে যে এই জায়গায় এই জায়গায় চুরি করতে হবে চলো, তারাও এসে সঙ্গে থাকতো, তারা চুরি করে ওই পারে পাঠিয়ে দিত। এই ধরনের একটা স্মাগলিং তখন বেশ চলছিল, তখন রমরমা তখন বলতে পারেন এটা। তারপর যখন এই তার কাটা হয়ে গেল, কাটা তার, তখনও বেশ ট্রেন্ডে চলছিল ওই তার কাটা কেটে বিভিন্ন জায়গায়, সব জায়গায় তো আর বিএসএফ তাদের টহল দিতে পারে না। যখন বিএসএফ এর তখন যে সোলজার ছিল অনেকটাই কম, এখন তো অনেক বেশি হয়েছে, তখন অনেক কম ছিল, তো তারা সব জায়গায় তো টহল দিতে পারতো না। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ওই তার কাটা কেটে তারা আমাদের ইন্ডিয়াতে আসতো এবং ইন্ডিয়ায় এসে রাতের অন্ধকারে চুরি করে সেখানে কিন্তু বহুত কিছু চুরি করা হতো। গরু, এমনকি গরু পর্যন্ত, বাড়িতে গরু মহিষ যেগুলো থাকতো, মহিষ টহিষ, এগুলো কিন্তু চুরি করে নিয়ে তারা পাচার করে দিত। আজকে দেখুন এই ঘটনাগুলো যে সময় ঘটতো আমাদের এইখানে কিভাবে হতো তার ডিটেলসটা আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন যে এই যে আজকে ঘটনাটা ঘটছে মেঘালয়ের দিকে সেটা কিরকম ভাবে ঘটছে। দেখুন, প্রথমত হতো বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে দুই ব্যবসায়ী বা বিজনেসম্যান বা দালাল বলতে পারেন, তাদের মধ্যে কমিউনিকেশন হলো। কমিউনিকেশন কি হলো যে এই ডেটে এতটা থেকে এত টাইমের মধ্যে আমরা এই জায়গায় পৌঁছাবো, তোমরা মাল এই রকম জায়গায় রেডি করে রাখবে, আমরা সেখান থেকে নিয়ে আসব। এই হচ্ছে কমিউনিকেশন, দুই দালালের মধ্যে কমিউনিকেশন হলো। কোন এলাকা দিয়ে আসতে হবে না হবে সমস্ত ডিটেলস তারা আগে থেকেই ভেরিফাই করে রাখবে, তারা তাদের মতো সেফটি নিয়ে তারা ভেরিফাই করবে যে এই রকম ডিটে এইরকম ওয়েদার থাকবে, সেই ওয়েদারে আমি যদি এই জায়গায় থেকে সাপ্লাই করি তাহলে পরে আমার ডিস্টেন্সটা কম হবে এবং সেটা অনেকটাই নির্ভয়ে হবে। এইরকম সিচুয়েশান তারা একটা দেখে নেবে। তারপর একটা টাইম, তাদের কমিউনিকেশনের একটা টাইম থাকবে, সিগন্যাল থাকবে, তারা চলে আসবে এই পারে, এসে মালটা নিয়ে ওই পারে চলে যাবে। ইভেন এমনও হয়েছে তারা 10 জন এসেছে, তার মধ্যে হয়তো 8 জন কি 7 জন রিটার্ন গিয়েছে, 3 জন এখানেই থেকে গিয়েছে, এরকম বহু হয়েছে। সেই সময়ের কথা বলছি আমি, আজকেকার নয়। আজকে কিন্তু এই ধরনের ঘটনা আমি কতদিন দেখিনি, তার মানে কত বছর দেখিনি আমি সেটা আমার মনে নেই, কিন্তু এটা এক সময় হয়েছে। যখন ওপেন বর্ডার ছিল তখন কি করবেন আপনি, আপনার তো কিছু করার নেই না। আর এই বিজনেসম্যানগুলো কারা জানেন? যারা হচ্ছে ওপার বাংলা থেকে এসে আমাদের ভারতে ব্যবসা শুরু করেছে, সেই বিজনেসম্যানগুলোর সঙ্গে তো ওখানকার যে স্মাগলার তাদের তো কন্ট্যাক্ট রয়েছে, তারা একে মানে চেন বাই চেন তারা কন্ট্যাক্ট করে তাদেরকে এই পারে আসার জন্য সাহায্য করত। তো এটা একটা বিরাট বড় প্রসেস, বিরাট বড় একটা এর নেটওয়ার্ক কাজ করছে। এর জন্য আপনি অনেক বড় ফাঁদ না পাতলে কিন্তু আপনি সকলকে ধরতে পারবেন না। আমি রিসেন্ট ঘটনা বলি, আমাদের 6 মাস কি 1 বছরও এখনো হয়নি, 6 মাস আগেকার ঘটনা, একজনের কাছ থেকে 1.5 কিলো সোনা, স্মাগলিং সোনা তাদের উদ্ধার করা হয়েছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছে এবং তার ইনফরমেশন বিএসএফ এর কাছে ছিল। বিএসএফ তন্ন তন্ন করে খুঁজতে খুঁজতে তাকে কিন্তু রাস্তার মাঝে ডাইরেক্টলি তাকে গিয়ে চেপে ধরে এবং তার কোমরে আমরা যেমন বেল্ট দিই সেই বেল্টের মতো চিকন করে তাদের দেওয়া ছিল। যেহেতু আমার বাড়ির পাশে একজন রয়েছেন যিনি আমার রিলেটিভ বলা যেতে পারে, তার দাদা আছেন বিএসএফ এর বড় উচ্চপদস্থ একটা ইতে, তার মুখ থেকে সমস্ত কিছু ডিটেলস শোনা যায় যে কিভাবে তারা স্মাগলিংটা করে।
তো বুঝতে পেরেছেন তো কেমন একটা ডেঞ্জারাস জিনিস। 1.5 কিলো সোনা সামান্য একটা বেল্টের মতো একটা চিকন ফিতার মধ্যে আটকিয়ে নিয়ে তারা চলে আসে। কারোর ক্ষমতাও নেই যদি ইনফরমেশন না থাকে। আর সে কিন্তু ইন্ডিয়ান, সে একটা লেবার, তাকে একটা চুক্তি দেওয়া হয়, তুমি এই মালটা এখান থেকে নিয়ে গিয়ে ওই জায়গায় পৌঁছিয়ে দেবে, তোমাকে এত টাকা দেওয়া হবে। দেখুন, যে বড় মাপের যারা স্মাগলার তারা কিন্তু কোনো সময় সামনে আসে না, তারা পেছন থেকে সমস্ত কিছু অপারেট করে। আর এটাই হচ্ছে সবচাইতে বড় প্রবলেম। আর তাদেরকে হেল্প করে বড় বড় রাজনীতিবিদরা। আমি কিন্তু সামনাসামনি বলছি, অনেক বড় রাজনীতিবিদরা আছেন যারা এই সমস্ত স্মাগলিংয়ে হেল্প করেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে আমি এই ভিডিওর প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটে আমি কিন্তু মোটামুটি বোঝানোর চেষ্টা করলাম। যারা বর্ডার এলাকায় রয়েছেন তারা হয়তো একবার শুনলেই বুঝতে পারবেন বা দেখলেই বুঝতে পারবেন কি ঘটনাটা ঘটলো। আপনারা সকলে কমেন্ট করুন আমার কথা এবং আমার এই ভিডিওটি দেখে আপনারা কি মনোভাব উপলব্ধি করছেন সেটা একটু আমাকে কমেন্টে অবশ্যই জানান। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে গিয়ে জয়েন করুন, ফেসবুক পেজটি লাইক করে দিন। আমার ভিডিও যদি কোনো কারণবশত ইউটিউব থেকে ডিলিট হয়ে যায় আপনারা কিন্তু ফেসবুকে সেটিকে দেখতে পাবেন। আপনারা কমেন্ট করুন, আমি চেষ্টা করব যথাসাধ্য আমি প্রত্যেকটি কমেন্টকে রিপ্লাই করার। আমি যতটুকু পারি আমি কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করি, তবুও যাদের আমি রিপ্লাই করতে পারিনি তাদের কমেন্ট আগামী দিনে আমি কি করব, এক একটা ভিডিওতে একটা দুটো করে কমেন্ট তাদের শো করে তাদের কমেন্ট পড়ে শুনিয়ে দেব। যে সব কমেন্টগুলো আমার ভালো লাগবে আমি সেই সব কমেন্টে হার্ট দিয়ে দেব। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনারাই আমাদের সব, আমাকে আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ইন্সপায়ার হব, আপনাদের জন্য আরও ভালো ভালো টপিক উপহার দেব। তো চলুন বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেল, আজকের মতো আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।